তেহারির। আমরা বাপ বেটি সবাই মিলে আজকে অনেক মৌজ মাস্তি করে খাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে অনেক ভিআইপি খানা খাবো, গরুর মাংস তেহারি। তেহারি তেহারির যে সুন্দর পাক হয়েছে, আজকে অনেক মজা করে আমরা খাবো পরিবার নিয়ে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন তেহারির অসাধারণ লোক চলে এসেছে তেহারির। আমরা বাপ বেটি সবাই মিলে আজকে অনেক মৌজ মাস্তি করে খাবো। আপনাদেরও নিমন্ত্রণ রইল, চলে আসুন, যে দ্রুত আসতে পারবে আমরা সবাই একসঙ্গে মিলেমিশে খাবো। হুম খাও। হুম মজা আছে বাবা। হুম হুম গরুর মাংস, দাদা গরুর মাংস, গরুর মাংস খাও। হ্যাঁ হুম খাবা, খাও খাও। হুম তুমি খাও আলু অনেক স্বাদ হয়েছে। আমি আলাদা তো পুরোটাই খাই ফেলতো, কিন্তু আমি তো এত খেতে পারি না, মুখে রুচি নাই। হুম বাবা, হ্যাঁ হ্যাঁ খাও।
বলে
তুমি এখানে এখানে বসে, এখানে বসো। হুম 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 এখানে খাও।
আমি আমি শসা খাবো।
বাবা মজা হচ্ছে না? হুম অনেক মজা হচ্ছে। তাই হ্যাঁ হুম খাবা, এখন তো খাও বাবা।
হুম
বাঁকা হয়েছে তোমার, সোজা সোজা খাও। হুম হুম খাও, খাও খাও।
এই বাবা এত বড় পেঁয়াজ
হুম দেবো না দেবো। আম্মু রেসিপি চ্যানেল করার জন্য মাঝে মধ্যে আমাদের খুব ভালো খাওয়া হচ্ছে, তাই না? হ্যাঁ, ওই চ্যানেল করার সুবাদে আমরা খাচ্ছি না, আমরা সবসময় খাই। হুম আমরা সবসময় খাই, তাই না?
এটা দেখাচ্ছে। না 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 না,
হ্যাঁ আজকে অবশ্য খাচ্ছি, খুবই আসছে, খুবই বিরিয়ানি খেতে চাইছি এই জন্য, তাই না? হুম তাহলে খুবই না কাঁচামরিচ খুবই একটা thank you দাও
এটা কি ভাজা মরিচ? কাঁচা মরিচ খাই না।
বাবা খাবে কি করে খাতে।
না না
বাবা, দুশো টাকা খাও। আচ্ছা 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 খাও, খাও দিছো, আচ্ছা
ভালো লাগে না তোমার? তুমি বিরিয়ানি খাচ্ছে।
হুম নেবা নেবা না?
না দিয়ে আসো
হ্যাঁ হুম
থাক পরে খানি আবার থাকবে না।
বাবা, ভাত খাও, ভাত খাও। হুম হুম
পানি দাও। তুমি মাংস খাও? মাংস মাংস খাও।
হ্যাঁ, অনেক স্বাদ হয়েছে বিরিয়ানি।
মাংস।
হুম, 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 হয়েছে। পাঁচ পাঁচ মিনিট হয়েছে, তিন মিনিট হলে হবে। একটু রান্না দিয়ে দেয়। শসা, পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, লেবু। অসাধারণ তেহারি, শুধু মাংস আর মাংসময়। তেহারিতে যদি মাংস না থাকে আসলে তেহারি খেয়ে মজা নেই। আপনারা যারা বাসায় তেহারি রান্না করে খাবেন অবশ্যই তেহারিতে যেন মাংসের উপস্থিতি অনেক বেশি হয় সেটা অবশ্যই মাথায় রাখবেন।